লক্ষ কোটি বেকারের প্রিয় পত্রিকা চাকরির ডাক পত্রিকা। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পত্রিকাটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক 29 সেপ্টেম্বর 2023। তো প্রথমে রয়েছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে একটি মোটামুটি বড় নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে পদ সংখ্যা 150 জন। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 172 জন। এরপর রয়েছে বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 40 জন। এরপর রয়েছে Dhaka পানি সরবরাহ পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 45 জন। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিশ করব যে সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং সেই সাথে সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে মোটামুটি বেশিরভাগ সার্কুলারই কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। চাইলে আপনি আমাদের চ্যানেলে প্রবেশ করে কিন্তু সার্কুলারগুলো দেখে নিতে পারেন। এছাড়াও বেটার অ্যাপ্লাইয়ের জন্য কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা, পদ সংখ্যা 41 জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় Dhaka. ভূমি মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 25 জন। আশা এনজিও থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 22 জন। অগ্র কোম্পানি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে কুড়িগ্রাম, পদ সংখ্যা 25 জন। অতিরিক্ত জেলা জজ এর কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে কুড়িগ্রাম, পদ সংখ্যা 38 জন। জেলা প্রশাসক হবিগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 12 জন। জেলা জজ সিরাজগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 9 জন। জেলা প্রশাসন কার্যালয় চাঁদপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 21 জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পাবনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 21 জন। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। ডায়াবেটিস অ্যাসোসিয়েশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এটা ফরিদপুর, পদ সংখ্যা 56 জন। এবং নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি 1 থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এটা নাটোর। এবং সে সাথে ইস্টার্ন ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা ছাড়া আবেদন। এই সার্কুলারটি কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এবং সে সাথে বিলাইছড়ি কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ব্র্যাক ব্যাংক থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে।
বসুন্ধরা পেপার মিলস থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। সিটি ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। আপনি যদি প্রতিটি ব্যাংকের সার্কুলার পুরো বিস্তারিত দেখতে চান, আমাদের চ্যানেলে চলে যাবেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। নবীনগর পৌরসভা কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আকিজ টোবাকো কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এমআরএস থেকে নিয়োগ দেওয়া হয়েছে। প্লাটিনাম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বশেষ মেমোরিয়াল মেডিকেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি তুলে ধরব এই সপ্তাহের টপ 4টি সার্কুলার, যেগুলো এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় নিয়োগ। যেমন একে রয়েছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, দুয়ে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়, তিনে রয়েছে বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো, চারে রয়েছে Dhaka পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ। এই 4টি সার্কুলার হচ্ছে আপনার এই সপ্তাহের মধ্যে উল্লেখযোগ্য। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি সাপ্তাহিক পত্রিকাগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।